এবার একেবারে এসআইআর এর শেষেই কমিশনের একেবারে কড়া চাবুক, এবার কিন্তু কড়া অ্যাকশন, কড়া দাওয়াই মোক্ষম পদক্ষেপ নির্বাচন কমিশনের। নবান্নে এলো আবারও কড়া নোটিশ, এক্ষুনি সাসপেন্ড করে কড়া পদক্ষেপ নিন, এক্ষুনি সাসপেন্ড সাত সরকারি আধিকারিক, সরকারি কর্তারা। এমনিতেই এর আগে পাঁচ সরকারি কর্তাকে সাসপেন্ড করে তাদের বিরুদ্ধে এফআইআর দায়ের করার নির্দেশ দিয়েছিল নির্বাচন কমিশন, কিন্তু সেই নির্দেশকে বুড়ো আঙুল দেখা নয়। এর আগের মুখ্য সচিব মনোজ পান্তকে দিল্লিতে ডেকে করা দাওয়াই দিয়েও কিন্তু কাজ হয়নি। আর এবার নয়া মুখ্য সচিব নন্দিনী চক্রবর্তী, রাজ্যের প্রথম মহিলা মুখ্য সচিব নন্দিনী চক্রবর্তীকে দিল্লিতে ডেকে একেবারে কড়া ডোজ, কড়া হুঁশিয়ারি দিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। আগামীকাল আগামীকালের মধ্যেই কিন্তু এফআইআর দায়ের করতে হবে ওই অভিযুক্ত পাঁচ সরকারি আধিকারিকের বিরুদ্ধে এবং এফআইআর দায়ের করে আগামীকালের মধ্যে রিপোর্ট পাঠাতে হবে, এমনই নির্দেশ দেওয়া হয়েছে নির্বাচন কমিশনের বিরুদ্ধে। এটাতে গেল আগের যে পাঁচ আধিকারিকরা অভিযুক্ত ছিলেন তাদের বিরুদ্ধে পদক্ষেপ। আর এবার কিন্তু ধরা পড়লেন নির্বাচন কমিশনের নজরে এবার সাত সরকারি কর্তা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ভোটার তালিকায় জালিয়াতি করার চেষ্টা, ভোটার তালিকায় নিয়মভঙ্গ এবং নির্বাচন কমিশনের নির্দেশকে বুড়ো আঙুল। শেষ রক্ষা হলো না, সরকারি কর্তাদের বিরুদ্ধে সরাসরি কড়া পদক্ষেপে হুঁশিয়ারি দিয়ে দিলেন, কড়া চাবুক মারলেন এবার নির্বাচন কমিশন। এমনিতেই মুখ্য সচিব নন্দিনী চক্রবর্তীকে যা দাওয়াই দিয়েছে, যা ডোজ দিয়ে দিয়েছে দিল্লি জাতীয় নির্বাচন কমিশন, তাতে কিন্তু নির্বাচন কমিশনের যে নির্দেশ, সেই নির্দেশ পালন করতেই হবে। নির্দেশ অমান্য করলে কড়া আইনি পদক্ষেপ নেওয়া হবে, হুঁশিয়ারি দিয়ে দিয়েছে। এমনিতেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী নির্বাচন কমিশনের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যাওয়াই কিন্তু বুমেরাং হয়ে গেছে, কারণ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির মামলাতেই কিন্তু সুপ্রিম কোর্ট রাজ্যকে কড়া নির্দেশ দিয়ে দিয়েছে যে কোনো অবস্থাতেই এসআইআর আটকানো যাবে না, এসআইআর এ বাধা দেওয়া যাবে না, এসআইআর আইনি প্রক্রিয়ায় যেমন চলছে চলবে, এসআইআর আটকানো, বাধা দেওয়া বরদাস্ত করা হবে না এবং নির্বাচন কমিশন যে সমস্ত নির্দেশ দেবে সেই নির্দেশগুলো কঠোরভাবে মেনে চলতে হবে। তারপরেও কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশের পরও রাজ্যের বিরুদ্ধে অভিযোগ উঠছে রাজ্য কমিশনের নির্দেশ মানছে না। আর এবার কিন্তু এসআইআর শেষ হতেই, শুনানি পর্ব শেষ হতেই চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই একেবারে কড়া দাওয়াই দিয়ে দিল নির্বাচন কমিশন। এবার কিন্তু ধরা পড়ে গেল সাত সাত সরকারি কর্তা, সাত সরকারি কর্তার বিরুদ্ধে একেবারে বেনজির পদক্ষেপ নির্বাচন কমিশনের।
নির্বাচনী প্রক্রিয়ার স্বচ্ছতা নিয়ে নতুন করে প্রশ্ন ওঠার প্রেক্ষিতে বড়সড় পদক্ষেপ নিল ইসিআই বা জাতীয় নির্বাচন কমিশন। শুনানি পর্ব শেষ হওয়ার চব্বিশ ঘন্টাও কাটল না, গুরুতর অনিয়মের অভিযোগে রাজ্যের সাতজন অ্যাসিস্ট্যান্ট ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসারের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছে কমিশন। এ বিষয়ে নবান্নকে তড়িঘড়ি চিঠি পাঠানো হয়েছে। মুখ্য সচিবকে চিঠি পাঠিয়ে কার্যত হুইপ জারি করে দেওয়া হয়েছে। চিঠিতে মুখ্য সচিব সহ রাজ্য সরকারের শীর্ষ প্রশাসনকে অবিলম্বে অভিযুক্ত আধিকারিকদের সাসপেন্ড করে বিভাগীয় তদন্ত শুরু করার নির্দেশ দেওয়া হয়েছে। পাশাপাশি তদন্তের অগ্রগতি সম্পর্কে কমিশনকে নিয়মিত রিপোর্ট পাঠানোর কথাও বলা হয়েছে। এসআইআর সংক্রান্ত কাজে গুরুতর অসৎ আচরণ, দায়িত্বে গাফিলতি এবং আইনগত ক্ষমতার অপব্যবহারের অভিযোগেই এই পদক্ষেপ। সাতজন আধিকারিকের মধ্যে দুজনের বিরুদ্ধে আগেও ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছিল কমিশন। সুপ্রিম কোর্টের নির্দেশ সত্ত্বেও সেই সাত জনের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। আগের যে পদক্ষেপ, আগের যে পাঁচজনের বিরুদ্ধে পদক্ষেপ, সেই পদক্ষেপ কিন্তু নেওয়া হয়নি, এমনই কিন্তু দাবি করছে নির্বাচন কমিশন। সুপ্রিম কোর্টের নির্দেশ সত্ত্বেও সেই ক্ষেত্রে কার্যকর পদক্ষেপ না হওয়ায় পুনরায় কিন্তু নোটিশ পাঠালো নির্বাচন কমিশন, এমনই কিন্তু খবর উঠে আসছে। রাজ্যের ছয়টি বিধানসভা কেন্দ্রের মোট সাতজন এই আরোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা বলা হয়েছে। তারা হলেন ক্যানিং পূর্বের সত্যজিৎ দাস এবং জয়দীপ কুণ্ডু। এই দুই আধিকারিকের ক্ষেত্রেই পুনরায় নির্দেশ পাঠানো হয়েছে। সুতির শেখ মুর্শিদ খান, ময়নাগুড়ির ডালিয়া রায়চৌধুরী, শামশেরগঞ্জের সেফাদুর রহমান ফারাক্কা, নীতিশ দাস, ডেবরার দেবাশিস বিশ্বাস। চিঠিতে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে, সংশ্লিষ্ট ক্যাডার কন্ট্রোলিং অথরিটিকে দ্রুততম সময়ে বিভাগীয় তদন্ত সম্পন্ন করতে হবে। উল্লেখ্য, ভোটার তালিকায় অনিয়মের অভিযোগ ঘিরে শুক্রবারই দিল্লিতে তলব করা হয়েছিল রাজ্যের মুখ্য সচিব নন্দিনী চক্রবর্তীকে। কমিশনের দপ্তরে হাজির হয়ে একাধিক নির্দেশ অমান্যের ব্যাখ্যা দিতে বলা হয় তাকে। কেন নির্দেশ অমান্য করেছেন ব্যাখ্যা দিন, একেবারে কড়া হুঁশিয়ারি দেওয়া হয়েছে, কড়া ডোজ দেওয়া হয়েছে মুখ্য সচিব নন্দিনী চক্রবর্তীকে। দিল্লি থেকে ফেরি তড়ি ঘড়ি কিন্তু রাজ্যের সমস্ত ডিএমদের, সমস্ত জেলার ডিএমদের নিয়ে বৈঠকে বসেছিলেন, ভার্চুয়ালি বৈঠকে বসেছিলেন মুখ্য সচিব নন্দিনী চক্রবর্তী। কড়া পদক্ষেপ সঙ্গে সঙ্গেই কিন্তু নিয়েছেন। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুমতি ছাড়া তিনি কি কোনো পদক্ষেপ নিতে পারবেন, এই প্রশ্নটা কিন্তু উঠে গেছে। আর এদিকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে নির্দেশ, সেই নির্দেশ অমান্য যদি না করেন তিনি, সেই নির্দেশ মেনে যদি পদক্ষেপ না নেন, তাহলে কিন্তু নিজেই ফেসাতে পড়ে যাবেন, নিজেই কিন্তু আইনের ঘেরোয় জড়িয়ে যাবেন, এমনই কিন্তু জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। রাজ্যে নির্বাচন প্রক্রিয়ায় স্বচ্ছতা বজায় রাখতে কড়া পদক্ষেপ কিন্তু এবার জাতীয় নির্বাচন কমিশনের। গুরুতর অসৎ আচরণ, কর্তব্যে গাফিলতি এবং বিধিবদ্ধ ক্ষমতার অপব্যবহার, এই সমস্ত অভিযোগে এবার কিন্তু সাতজন সরকারি আধিকারিককে অবিলম্বে বরখাস্ত, সাসপেন্ড করার নির্দেশ দিল নির্বাচন কমিশন। রাতেই রাজ্যের মুখ্য সচিব নন্দিনী চক্রবর্তীকে পাঠানো একগুচ্ছ চিঠিতে এই কড়া নির্দেশ জারি করা হয়েছে। কমিশনের স্পষ্ট জানিয়ে দিয়েছে, এই আধিকারিকদের বিরুদ্ধে অবিলম্বে বিভাগীয় তদন্ত এবং শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে। এই অগ্রগতির রিপোর্ট দ্রুত কমিশনকে জানাতে হবে, কোনো রকম গাফিলতি করা চলবে না। সাময়িক বরখাস্ত হওয়া এই সাতজন আধিকারিক হলেন বিভিন্ন জেলার সহকারী নির্বাচনী নিবন্ধন আধিকারিক বা এই আরও হিসাবে কর্মরত ছিলেন। সাসপেন্ডের নির্দেশ মুর্শিদাবাদের শামশেরগঞ্জে কর্মরত ডক্টর শেফাউর রহমানকে, ফারাক্কার নীতিশ দাস এবং সুতির শেখ মুর্শিদ আলমকেও সাসপেন্ড করার নির্দেশ দেওয়া হয়েছে। কমিশন সূত্রে খবর, এই আধিকারিকদের বিরুদ্ধে নির্বাচনী প্রক্রিয়ার সঙ্গে যুক্ত সংবিধিবদ্ধ ক্ষমতা বা এসআইআর সংক্রান্ত কাজে গুরুতর অনিয়ম, গাফিলতি, জালিয়াতির অভিযোগ উঠেছে। সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন করতে কোনো রকম আপোষ করা হবে না বলে কড়া বার্তা দিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। রাজ্য সরকারকে এই নির্দেশের প্রেক্ষিতে দ্রুত ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। পরবর্তী পদক্ষেপ সম্পর্কে কমিশনকে অবগত করার নির্দেশ দেওয়া হয়েছে। আর কিন্তু পালাবার পথ নেই, এবার ওই আধিকারিকদের বিরুদ্ধে ব্যবস্থা নিতেই হবে। আগের তো পাঁচজন আধিকারিকের বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি বলে মুখ্য সচিবকে তো ডেকে একেবারে কড়া হুঁশিয়ারি দিয়ে দিয়েছে নির্বাচন কমিশন, নাস্তানাবুদ করে ছেড়েছে। আর এবার কিন্তু নয়া সাত আধিকারিক আবারও ফেঁসাদে, তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিতে হবে। তা না হলেই কিন্তু বিপদ ঘনিয়ে আসছে মুখ্য সচিব নন্দিনী চক্রবর্তীর। উল্টে মুখ্য সচিবের বিরুদ্ধেই আইনি পদক্ষেপ নেবে নির্বাচন কমিশন। উল্টে মুখ্য সচিব পর্যন্ত গ্রেপ্তার হয়ে যেতে পারেন নির্বাচন কমিশনের নির্দেশ অমান্য করলে, এমনই কিন্তু সাফ জানিয়ে দেওয়া হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে। কি হতে চলেছে আগামী দিনে? নির্বাচন কমিশনের নির্দেশ কি পালন করবে রাজ্য? রাজ্যের মুখ্য সচিব নন্দিনী চক্রবর্তী কি নির্দেশ দেবেন? মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী কি অনুমতি দেবে নির্বাচন কমিশনের নির্দেশ পালন করতে? যদি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী অনুমতি না দেন এবং মুখ্য সচিব যদি নির্বাচন কমিশনের যে নির্দেশ, এই নির্দেশ পালন না করেন, তাহলে সুপ্রিম কোর্টের নির্দেশকে অবমাননা করা হবে এবং নির্বাচনী কাজে গাফিলতির দায়ে কিন্তু তিনি পড়ে যাবেন। নির্বাচন কমিশনের নির্দেশ অমান্য, এমনকি সুপ্রিম কোর্টের নির্দেশ অমান্য দায়ে পড়বেন। নির্বাচন কমিশন স্পষ্ট জানিয়ে দিয়েছে, তারা সুপ্রিম কোর্টে নালিশ করবে, এমনকি তারা কড়া আইনি পদক্ষেপ নেবে, এমনকি মুখ্য সচিব গ্রেপ্তার পর্যন্ত হয়ে যেতে পারেন। কি হতে চলেছে আগামী দিনে এই নিয়ে মুখ্য সচিব এরপর কি পদক্ষেপ নেন, কোন দিকে পা দেন, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।